সঠিক সূত্রের ব্যবহার করে যে কোনো পোশাক যদি কাটিং শিখতে পারেন, গলার এখানে, শোল্ডারের এখানে, আরমহলের এখানে কাপড় ঘোষ লেগে থাকা বা গলা পড়ে যাওয়া, শেপগুলো ছোট বড় হয়ে যাওয়া, প্রতিটি সমস্যা কিন্তু সমাধান হবে সেই পোশাকটিতে। এই ভিডিওতে আমি আটত্রিশ ইঞ্চি বডির একটি ব্লাউজ কাটিং করে দেখাবো। সর্বপ্রথম আমাদেরকে কাপড়টি এদিকে ভাঁজ করে নিতে হবে। এরপরে এখানে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করব। আটত্রিশ ইঞ্চি বডির জন্য সাড়ে ছয় ইঞ্চি শোল্ডারের মাপটি নিতে হবে। এখানে পঁচাত্তর পয়েন্ট শোল্ডার ডাউনের জন্য মার্জিন করতে হবে। এইদিকে আড়াই ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। শোল্ডার ডাউনের মার্জিনটি আড়াআড়ি করে টেনে নিতে হবে। এরপরে এখানে আরমহলের মাপটি নিতে হবে। নিচের এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। আরমহলের মাপটি ছয় ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট মানে দুই দাগ কম সাত ইঞ্চিতে নিতে হবে। এইখানে যে মার্জিনটি টেনে নিচ্ছি, তাই না, এই মার্জিনের বডির মাপটি নিতে হবে। আটত্রিশকে চার ভাগ করলে কত, নয় ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট মানে সাড়ে নয় ইঞ্চি। সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। ওকে, নেওয়ার পরে এখন আমাদেরকে কি করতে হবে, এখানে আর্মহোলের জন্য ভালো করে মার্জিনটি করতে হবে। এখানে কত নিয়েছি আমরা, ছয় ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট, সাড়ে ছয় ইঞ্চি। আর্মহোলের মাপটিকে দুই ভাগ করে ঠিক মাঝখানে একটি মার্জিন করব। এরপরে কি করব, নিচেও আমরা সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিনটি করব। করে নেওয়ার পরে এই মার্জিনটি সোজা করে টেনে নিতে হবে। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখানে মাঝখানে একটি ক্রস তৈরি করতে হবে। এখানে এক ইঞ্চি উপরে একটি মার্জিন করব। মাঝখানের যে পয়েন্ট আছে এই পয়েন্ট থেকে দেখুন সুন্দর করে বোর্ডের মাপটির সাথে আর্মহোলের রাউন্ড শেপটি আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে একটি ব্লাউজের সর্বপ্রথম পিছন পাটের আর্মহোলের মার্জিনটি মিলিয়ে দিতে হবে। এরপরে গলার পাশের মাপটি এখানে পাঁচ ইঞ্চি দিব। পাঁচকে দুই ভাগ করলে কত হচ্ছে, আড়াই ইঞ্চি, তাই না? এখানে আড়াই ইঞ্চিতে মার্জিন করতে হবে। এরপরে গলার লম্বাটি এখানে চার পয়েন্ট পঁচাত্তর ইঞ্চি নিব। এরপরে কি করতে হবে, আমাদের এদিকে মার্জিনটি টেনে একটি বক্স তৈরি করতে হবে। গলার লম্বাটি কত ইঞ্চি নিয়েছি, চার ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট। এইভাবে নেওয়ার পরে গোল গলার জন্য রাউন্ড শেপটি করে দিতে হবে। ওকে, এরপরে গলার মাপ ও শোল্ডার মাপের ঠিক মাঝখানে একটি পয়েন্ট তৈরি করে এই পয়েন্টে আমাদেরকে ফিতাটি রাখতে হবে। রেখে ব্লাউজটি আপনি যত ইঞ্চি লম্বা তৈরি করবেন ঠিক তত ইঞ্চিতে মার্জিন করবেন এবং নিচে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিতে হবে। ওকে, এই ব্লাউজটি আমি সাড়ে তেরো ইঞ্চি লম্বা তৈরি করব, তাই এখানে পনেরো ইঞ্চি নিচে আমি মার্জিনটি করে নিয়েছি। এখন এখানে পাশে আমাদেরকে শেপের মাপটি নিতে হবে। শেপের মাপ ও কোমরের মাপগুলো কীভাবে নেব আমি দেখিয়ে দিচ্ছি। শেপটি কত ইঞ্চি নিচে দেব, এখানে আমাদেরকে সাড়ে নয় ইঞ্চি নিচে শেপের মাপটি নিতে হবে। বোর্ডের মাপটি যত ইঞ্চি নিয়েছি তার থেকে এক ইঞ্চি বাদ দিয়ে যে মাপটি আসবে সেটাকে দুই ভাগ করে এক ভাগ এখানে পাশে নিতে হবে। এক ভাগ করার পরে চার ইঞ্চি পঁচিশ পয়েন্ট, চার ইঞ্চি পঁচিশ পয়েন্টে মার্জিন করে মার্জিনটি নিচের দিকে টেনে নিতে হবে এবং শেপটি নিচের দিকে আমরা কত ইঞ্চি দেবো, এক ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি মাঝখানের মার্জিন থেকে এবং উপর থেকে এভাবে স্লাইড করে আমাদেরকে, ঠিক আছে, স্লোভাবে মার্জিনটি মিলিয়ে দিতে হবে। নিচের অতটুকু অংশ কিন্তু সোজা রাখতে হবে। হয়তো ভিডিওতে একটু বেশি কথা বলি, কারণ প্রতিটি বিষয় যেন আপনাকে আমি কথার মাধ্যমে বোঝাতে পারি। এরপরে কোমরের মাপটি আমাদেরকে নিতে হবে। মাঝখানে এক ইঞ্চি বাদ দেওয়ার পরে আপনাকে কোমরের মাপটি নিতে হবে। সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নেওয়ার পরে বডির যে মাপটি আছে, তাই না, এই বডির মাপটির সাথে স্কেলের সাহায্যে মার্জিনগুলো কিন্তু আমাদের সুন্দর করে মিলিয়ে দিতে হবে।
পিছন পাটটি এভাবে মাপ ও মার্জিন করা কমপ্লিট যখন হয়ে যাবে, এই মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিং করতে হবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিওগুলো আপনি নিয়মিত দেখতে চান, তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে মতামতটি জানিয়ে যাবেন। সামনের পার্টটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটি ব্লাউজের ক্ষেত্রে, কারণ সামনের পার্টে আমাদেরকে তালপাট কাটিং করতে হয়, আটটি শেপের জন্য মার্জিন দিতে হয়, সেই অংশটি আপনাকে অবশ্যই দেখতে হবে, তাহলে পারফেক্টলিভাবে একটি ব্লাউজ কাটিং শিখতে পারবেন। পিছন পার্টের থেকে সামনের যে পার্টটি আছে, তাই না, সাইডে আমরা এক ইঞ্চি বেশি করে কাপড় ভাঁজ করে রাখবো এবং নিচের দিকেও আমাদেরকে এক থেকে দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রাখতে হবে। এইভাবে সুন্দর করে মিল করে বিছিয়ে রাখবো। বিছিয়ে রাখার পরে এখন কি করব, জাস্ট আমরা পিছন পার্টের মাপে সামনের পার্টটি এখন কাটিং করে নিব। সাইডে ও নিচে শুধু এক্সট্রা কাপড় রাখবো। ওকে, এইভাবে এই আরমহলের মাপ অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। এইখানে আসার পরে আমরা এই সাইডে এক ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো এবং নিচেও আমাদেরকে এক ইঞ্চি এক্সট্রা কাপড় রাখতে হবে। এটা যে কোনো ব্লাউজের ক্ষেত্রে এই নিয়মটি আপনাকে ফলো করতে হবে। তো ঠিক মাঝখানে এখানে একটি মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে পিছন পাটটি কিন্তু আমাদেরকে সরিয়ে রাখতে হবে। তো এখন পিছন পাটটি আমরা সরিয়ে রাখবো। রাখার পরে এখানে এতটুকু অংশ আমরা নিচ থেকে কাটিং করে নিব। যখন আমরা সাইডে শেপটি দেবো অতটুকু অংশ মিল হয়ে যাবে। এই মার্জিনটি টেনে নেওয়ার পরে এখানে আমাদেরকে আবারও মাপ নিতে হবে। শোল্ডার আমরা কত ইঞ্চি নিয়েছি, সাড়ে ছয়, এখানে ছয় ইঞ্চিতে নিতে হবে। আর মহলে মাপটিকে দুই ভাগ করে এক ভাগ করে ঠিক মাঝখানে একটি মার্জিন করতে হবে। এদিক থেকে এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে মাঝখানে যে মার্জিনটি আছে, তাই না, এই মার্জিনটি দেখুন এইভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে এবং এখানে ক্রস একটি পয়েন্ট তৈরি করতে হবে। এখানে পঁচাত্তর পয়েন্ট উপরে একটি মার্জিন করতে হবে। এই মাঝখানে থেকে এখন আমাদেরকে আরমহলের জন্য তালপাটের অংশটি মার্জিন করে নিতে হবে। এর আগে কিন্তু আমি একটু ভিন্ন সিস্টেমে একটি ব্লাউজ কাটিং দেখিয়েছি এই তালপাটের ব্যাপারটা। আমি এই ভিডিওতে আরেকটি অন্য সিস্টেমে দেখাচ্ছি, যেন আপনারা দুইটি নিয়মে শিখতে পারেন। যে নিয়মটি আপনার কাছে সহজ মনে হবে সেই নিয়মটি কমেন্ট করবেন, বরাবর ওইভাবে ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। সাড়ে নয় ইঞ্চি নিচে একটি মার্জিন করেছি শেপের জন্য। পাশে পিছন পাটে কত ইঞ্চি নিয়েছি, চার ইঞ্চি পঁচিশ পয়েন্ট, এখানে চার ইঞ্চি পঁচিশ পয়েন্টের মার্জিনটি করতে হবে এবং এই সাইডে একটি মার্জিন টেনে নিতে হবে, ঠিক মাঝখানে একটি মার্জিন টেনে নিতে হবে। নেওয়ার পরে এখন আমরা কি করব, দুই ইঞ্চি দূরত্ব রেখে মাঝখানে থেকে শেপের জন্য মার্জিনগুলো আমাদেরকে করে নিতে হবে। বডির মাপটি বাড়লে এগুলো দূরত্ব আরও বাড়িয়ে নিতে হবে, বডির মাপটি কমে আসলে দূরত্বটি কমিয়ে নিতে হবে। এইভাবে সামনের পার্ট ও পিছন পার্ট মাপ ও মার্জিন কাটিং কমপ্লিট হয়ে গেলে এখন হাতাটি কাটিং করতে হবে। এইখানে যে কাপড় আছে এই কাপড় দিয়ে যদি আমরা জয়েন্ট ছাড়া হাতা তৈরি করতে চাই বা থ্রি কোয়ার্টার হাতা তৈরি করতে চাই অনেক বড় হবে, এই জন্য শর্ট হাতা তৈরি করবো আমরা এই সাইডে তৈরি করব, খাড়া সাইডে, এতে কোনো সমস্যা হবে না। শর্ট হাতার ক্ষেত্রে সেলাই মার্জিন কাপড় রেখে মার্জিন করব। হাতের লম্বা এখানে আমি ছয় ইঞ্চি লম্বা তৈরি করবো, সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন করেছি। আর্মহোলের ডাউনের জন্য চার ইঞ্চি নিচে মার্জিন করেছি।
এভাবে মার্জিনটি টেনে নেওয়ার পর এখন বডির আর্মহোলের লুজ অনুযায়ী, ঠিক আছে, হাতের আর্মহোলের লুজটিও আমাদেরকে নিতে হবে।
এরপরে হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে, সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। নেওয়ার পরে এই মার্জিনগুলো সুন্দর করে স্কেলের সাহায্যে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। ওকে, এইভাবে মার্জিনগুলো মিলিয়ে দেওয়ার পরে এই আমরা উপরের যে মার্জিনটি আছে এই মার্জিনটি টেনে নেওয়ার পরে ভিতরে মার্জিন থেকে ক্রস করে টেনে নেব। নেওয়ার পরে এক ইঞ্চি নিচ থেকে এইভাবে আরমহলের রাউন্ড শেপটি করে দিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে অবশ্যই আপনি প্র্যাকটিস করবেন, আশা করি তাহলে আপনার আরমহলের রাউন্ড শেপটি অনেক সুন্দর হবে। এইভাবে হাতাটি কাটিং করে নেওয়ার পরে সাইডের এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। এরপরে অবশ্যই ব্লাউজে কিন্তু তালপাট দিতে হয়। এখন হাফ ইঞ্চি উপর থেকে দেখুন এইভাবে আমরা হাফ ইঞ্চি কাপড় আবার ভিতরের দিকে ডাউন করে মার্জিন করে নিব। নেওয়ার পরে এই সাইডটিতে আমরা তালপাটের অংশটি কাটিং করব। ব্লাউজের তালপাটের অংশটি কিন্তু ব্লাউজের সামনের দিকে থাকবে। অবশ্যই একটি হাতা ডাইনে একটি হাতা বামে এই দিকটা লক্ষ্য রেখেই কিন্তু হাতাটি আপনাকে লাগিয়ে নিতে হবে। হাতাটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, ঘাট প্লেট, বোতাম প্লেট ও গলার পট্টি এই অংশগুলো আমাদেরকে কাটিং করতে হবে। এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে আমরা ফার্স্ট টাইমে গলার পট্টিটি কাটিং করে নেব। এবার কাপড়টি ভাঁজ করে বডির পাটি বিছিয়ে নেওয়ার পরে গলার যে মাপ আছে এই মাপে, ঠিক আছে, আমরা গলার পট্টিটি কাটিং করব। বাইরের দিকে এক বা দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে বাকি কাপড়টি কাটিং করে ফেলে দিতে হবে। এইভাবে কিন্তু দুইটি গলার পট্টি আমাদেরকে কাটিং করতে হবে। তো আমি দুইটি গলার পট্টি আপনাকে কাটিং করে দেখাচ্ছি, যেহেতু শর্ট কাপড় কোথার থেকে কাপড়গুলো বের করে নিতে হবে, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। যারা নতুন আছে তারা এই বিষয়গুলো বুঝতে পারে না। এইভাবে যেখান থেকে যে পাটটি বের হবে সেইখান থেকে আমাদেরকে গলার পট্টি ও বোতাম প্লেট, ঘাট প্লেট পার্টগুলো বের করে নিতে হবে। ওকে, এইভাবে দুইটি বডির পার্টির জন্য দুইটি গলার পট্টি আমাদেরকে বের করে নিতে হবে। এরপরে ঘাট প্লেট ও বোতাম প্লেটটি বের করে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যাবেন। এরপরে এখানে অবশিষ্ট কাপড় দিয়ে, ঠিক আছে, বোতাম প্লেট, এই বোতাম প্লেটটি হয়তো আমাদেরকে জয়েন্ট দিতে হবে। এখানে দুইটি পার্ট আছে, অবশ্যই আমাদেরকে জয়েন্ট দিয়ে কিন্তু বোতাম প্লেট তৈরি করতে হবে। ওকে, এই অবস্থায় প্রতিটি পার্ট কিন্তু আমাদের কাটিং একেবারে কমপ্লিট হয়ে গেছে। এটা পিছন পার্ট, গলার পট্টি, সামনের পার্ট, এইভাবে প্রতিটি পার্ট আমাদেরকে গুনে গুনে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে সামনের পার্টের গলার পট্টি, ঘাট প্লেট ও বোতাম প্লেট। এই অবস্থায় ব্লাউজটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।